Sohoje Ranna Sikhun চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজ চলে এলাম চিকেনের একটা রেসিপি নিয়ে। যেহেতু আজ সানডে, ঘরে ঘরে অধিকাংশ ঘরেই আজ চিকেন মাটন, তো চলুন আমি কিভাবে চিকেনটা করছি একটু অন্যরকমভাবেই করব। তো চলুন দেখতে থাকুন, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একবার বানিয়ে খেয়ে দেখে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, রান্নাটাই চলে যাই। তো আজকে একটু ওই পোলট্রির মুরগি বা ব্রয়লার মুরগি যাই বলুন না কেন সেটা করব। তো ওই মুরগিতে একটা কিন্তু গন্ধ থাকে, এই লেবু দিয়ে ভালো করে মাখিয়ে, পাতি লেবু দিয়ে ভালো করে মাখিয়ে একটু গরম জলে ধুয়ে নিলে কিন্তু মাংসের যে এই গন্ধটা, এই গন্ধটা কিন্তু পুরো চলে যায়। ভালো করে লেবু দিয়ে মাখিয়ে এটা মিনিট দশেক রেখে দিতে হয়, রেখে দিলে আরও ভালো হয়। আমি একটু রেখে দিয়েছিলাম, সেটুকু আর তুলে ধরিনি। আবার একটু এখন ধোবো বলে আবার একটু দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে মেখে নিলাম লেবুটা, চটকে চটকে পুরো মাংসের সঙ্গে লেবুটা মিশে গেছে। এবারে আমি এই যে গরম জল করেছি, গরম জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। তাহলে যে চিকেনের একটা গন্ধ, এই গন্ধটা কিন্তু বেশি গরম হয়ে গেছে জলটা, আমার একটু হালকা মিশিয়ে নিলাম। এইভাবে দুবার চিকেনটা ভালো করে ধুয়ে নেব। এবারে এই যে টমেটো কুচিয়ে নিয়েছি একটা, মানে এখানে আছে এই ছশো মতো চিকেন, এখানে একটা মাঝারি সাইজ টমেটো কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লবণ, এই লবণ নয় তেল। এবারে দিয়ে দেব পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো বুঝে, আর দিয়ে দেব লবণ। আর না পরে আবার দেবো আমি। তো এবার আমি এই চিকেনটাকে ভালো করে মেখে রেখে দেবো এক ঘন্টা মতো। তো চলুন এক ঘন্টা পরে আবার এটা মাখা থাক, এক ঘন্টা পরে আবার রেসিপিটা নিয়ে আপনাদের সঙ্গে আসছি। চিকেনটা কিন্তু এক ঘন্টা পর আমি ফিরে এলাম, ম্যারিনেশন করাই রয়েছে, যেরকমভাবে দেখিয়েছিলাম ওরকমভাবেই রয়েছে। আর এই দিকে একটা মশলা নিয়ে নিয়েছি, রয়েছে আদা, রসুন, পেঁয়াজ আর গোটা ধনে, রয়েছে দু চারটে গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আমরা শুকনো লঙ্কা কেউ পছন্দ করি না, আপনারা চাইলে অবশ্যই শুকনো লঙ্কা দিতে পারেন, আর গোলমরিচটা টেস্ট বাড়ায়। তো পরিমাণ মতো নিয়ে নেবেন আপনার যে আপনারা যেরকম। আমি এখানে ছশো থেকে সাতশো চিকেন আছে সেই পরিমাণে নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝালটা কিন্তু ব্যবহার করবেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সুন্দর গরম হয়ে গেছে। যেহেতু চিকেনটা আজ একটু অন্য রকমভাবে করব, তো আমি এবারে না পেঁয়াজগুলো সব মশলাগুলো আমি এই তেলে ভেজে নেবো আর কি। অর্ধেক পেঁয়াজ ভাজবো আর অর্ধেকটা আবার পরে ভাজবো। যতটা নিয়েছিলাম পরিমাণ অর্ধেকটা মতো, আর এই অর্ধেকটা আমি রেখে দিলাম, পরে দেব। পেঁয়াজ, তারপরে আদা, গোটা ধনে, লঙ্কা, মানে টোটাল আমি সব এখন ভেজে নেব এই কড়াইতে দিয়ে। শুধু একটু পেঁয়াজ রেখে দিলাম, রসুন সব কিছুই আমি এখন এই তেলের ওপরে সুন্দর করে ভেজে নেব।
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা ব্যবহার করবেন। আমি এখানে ছশো থেকে সাতশো গ্রাম মাংস আছে, মানে চিকেনটা সেই পরিমাণে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পুরো ভেজে নেব। লঙ্কাটা না আমার চিড়ে দেওয়া হয়নি, ফাটতে পারে, আমি এই যে মাঝখান থেকে একটু ভেঙে দিলাম। চিড়ে দিলে না দিলে ফেটে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো অল্প লবণ, বেশি নয়, যেহেতু মানে ভালো সেদ্ধ হবে তাহলে আর কি তাড়াতাড়ি হবে আর কি। একটু পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার এটা পুরো ভেজে নেব। ভেজে মিক্সিতে আমি পেস্ট করব মশলাটা। মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন। ঠিক এইভাবেই ভেজে নেব। এবার আমি এটা নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। মশলাটা পুরো ভাজা হয়ে গেছে আমার। এই যে ঢেলে নিয়েছি দেখুন, একটা ছড়ানো থালাতে দিয়ে দিয়েছি, কারণ একটু ঠান্ডা না হলে আর কিন্তু মিক্সিতে দেওয়া যায় না। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, বাকি পেঁয়াজটা আমি ভাজবো, ততক্ষণ এটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এই বাকি পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আর এটা কিন্তু জল ছাড়া হবে চিকেনটা। আর আমি কিন্তু চিকেনে না কোনো কিছু ফোড়ন দিই না, আপনারা চাইলে একটু গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। আমি এই চিকেন ফোড়ন ছাড়াই করি আর কি। আর আলুও দিচ্ছি না, পুরো একদম আলু ছাড়া। এবং চিকেনের যে জল বেরোবে সেই জল দিয়েই এটা সেদ্ধ হবে, কোনো দইও দিতে দিচ্ছি না আর কি, দই ছাড়া একটু কষা কষা চিকেন আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন এবার এটা ভাজা হোক, আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই এসছে দেখুন, আর একটু হবে অল্প, একদম বেরেস্তা হবে না, অল্প হবে আর কি। আর এইদিকে দেখুন এই যে মিক্সিতে আমি পুরো মশলাটা পেস্ট করে নিয়ে চলে এলাম, একটা স্মুথ পেস্ট রেডি হয়েছে। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এবার আমি মশলাটা ছেড়ে দিচ্ছি। এই মশলাটা পুরো দিয়ে এবার আবার মশলাটাকে ভালো করে এখন আমি কষাবো। একটু এই কন্টেনার লেগে রয়েছে, এই লেগে থাকাটা দিয়েই আবার একটু ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার থেকে একদম কাঁচা গন্ধ নেই যদিও, তবুও একটু কষা হবে, তারপরে চিকেনটা ছেড়ে দেবো। এভাবে মশলাটা পুরো কষিয়ে নেব। আবার চিকেনে তো আমার হলুদ দিয়ে মাখাই রয়েছে, তবুও একটু পরিমাণ মতো আমি বুঝে হলুদ দিলাম। আর দিয়ে দেবো সামান্য লবণ। সব কিছুতেই কিন্তু লবণ রয়েছে, মশলা ভেজেছি তখনও লবণ দিয়েছি, ম্যারিনেশনও লবণ দিয়েছি, তাই পরিমাণ বুঝে অল্প লবণ দিয়ে দিলাম।
আর একটু কষবে। মশলাটা সুন্দর কষে গেছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে গা থেকে মশলার, ঠিক এইরকমভাবে ভাজাটা হয়েছে। এবারে আমি চিকেনগুলো ছেড়ে দেব, ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ঢেকে দেব। মিশে গেছে। এবার আমি ঢেকে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে এটা এই জলেই সেদ্ধ হবে, সুতরাং জল আর পরে ব্যবহার করব না, কষা হবে। কিন্তু একটু যে কোনো কিছুতে একটু জল ব্যবহার করতেই হয়। এই যে কন্টেনারটা থেকে যেইটুকু জল ছিল ধুয়ে ওইটুকুই আমি দিলাম, এটাই হলো আমার জল দেওয়া, আর কোনো জল এখানে ব্যবহার হবে না। এবার আমি চিকেনটাকে ঢেকে দেবো, ভালো করে মিশিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে যাবে। চলুন আমি চাপা দিয়ে দিলাম, একটু মাঝে মাঝে উল্টে দেখব। আমি একটু এবারে চাপাটা খুলে দেখব, একটু নাড়াও দিয়ে দেব। তুলে নিয়েছি, এখনও প্রচুর জল আছে, এই জলেই সেদ্ধ হবে। এখন আমি কি করব, তিন চারটে কাঁচা শুকনো লঙ্কাই দেখুন, দেখাতে পারছি কিনা জানি না, এই যে এই শুকনো লঙ্কা চারটে আমি ছেড়ে দেব। এতে কি হবে, মানে শুকনো লঙ্কার যে একটা স্মেল সেটাও হবে, আর একটু ঝোলে একটু বেশ কালার আসবে। এটা একটু এই চিকেনের সঙ্গে সেদ্ধ হয়ে হয়ে একটা ভালো কালার আসবে। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কা বা এমনি শুকনো লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, তো এই শুকনো লঙ্কা চারটে এবারে এর ভেতরে সেদ্ধ হবে এবং আস্তে আস্তে একটু কালারটাও চেঞ্জ হবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দিয়েই কিন্তু এটা হবে। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এলা এলাচ, দারচিনি, লবঙ্গ। এটা আমি হালকা একটু গরম জল এর ভেতরে দিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট করে নেব। কতটা হবে জানি না, কারণ অল্প তো। চলুন পেস্ট করে নিয়ে আসছি। মাঝে মাঝেই কিন্তু চাপাটা খুলে দেখতে হবে এবং নাড়তে হবে। তো চলুন একবার আবার চাপাটা খুলে দেখে নিই। তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে মাংসের গা থেকে, দেখুন একদম। এবং সেদ্ধ কেমন হয়েছে সেটাই এখন একটু দেখে নেব।
চিকেন কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখুন একদম ছেড়ে যাচ্ছে। তবু আমি আর একটু চাপা দেবো, অল্প সামান্য একটু চাপা দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেবো, এখন প্রায় হওয়ার মুখে, অনেকটা টাইম হয়েছে। তো চলুন দেখি, চিকেনটা কিন্তু একদম আমার রেডি। তেল পুরো ছেড়ে দিয়েছে এবং মাংস খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এই দেখুন হয়ে গেছে মাংসটা। একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি, গরম মশলা দেব। গরম মশলাটা আমার ঠিক এরকম পেস্ট হয়েছে, ফলে একটু দানা দানা থাকবে, অল্প তো পুরো পেস্ট হয়নি। আমি একটু ছেঁকে ছাঁকনিতে ছেঁকে তারপরে মাংসের ওপরে দিয়ে দেবো। এটা শিলে বাটলে ভালো হতো, এখানে আমার শিল নেই। তো দেখুন আমি একদম ছেঁকে পুরো জাস্ট জলটা দিলাম, এতেই একটা ভালো স্মেল এসে যাবে। আর এইগুলো মুখে পড়লে না খেতে একদম ভালো লাগে না। এই যে এটা আমি ফেলে দিলাম, একটু নাড়িয়ে দেব। ব্যাস হয়ে গেছে আমার চিকেন কষা, একদম নামিয়ে দেব। দেখতে ঠিক এইরকম হয়েছে। আর এটা যেহেতু একটু কষা কষা, একটু তো তেল হবেই, তো ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগবে। আপনারা যদি পরোটার সঙ্গে খেতে চান তবুও খেতে পারেন। তো এই যে নামিয়ে নিয়েছি, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন, একটা লাইক করে যাবেন। চলুন সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।